যাও ফেরেশতারা। এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন? সেজদা তো কম দেই নাই, জিকির করতে করতে 500 বছর শেষ করে দিলাম, আবার তোমার দয়া লাগবে?
তো কম দেই নাই, 500 বছর শেষ আবার তোমার দয়া লাগবে, আমার আমলেই জান্নাত।
আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি। আল্লাহ বলবেন তাই, ঠিক আছে, আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব, তুমি চাইলে আমল দিয়ে ঢুকবা, ঠিক আছে, তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই, তোমার 500 বছরের ইবাদত এক পাল্লায় রাখো।
তাই ঠিক আছে, চাইলাম দয়া দিয়ে চাইলে আমল দিয়ে ঠিক আছে, যে দয়া দুটার একটু মাপ দেই, 500 এক পাল্লায় রাখ।
আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম, দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো, রাখা হবে, দেখা যাবে ওই 500 বছরের ইবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে।
দয়া করে নাজ নেয়ামত তোমার দুটো নয়, একটা চোখ রাখা হবে, যাবে হালকা হয়েছে,
আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো, এবার ফলাফল দেখো, হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা, go to the hell fire, যাও এবার জাহান্নামে যাও।
মাপ দেয়া হলো। যাও এবার জাহান্নামে যাও।
মাপ জোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন, যাও তুমি এবার জাহান্নামে যাবা।
যখন আসছো আমার সাথে এবার জাহান্নামে।
এবার লোকটা কাচুমাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই, আল্লাহ আমি বুঝতে পারি নাই, খেয়াল করি নাই, তুমি আমারে ক্ষমা করো, তুমি আমারে মাফ করো।
এবার আমি বুঝি নাই, খেয়াল করি নাই,
ও আল্লাহ এবার আমি টের পেয়েছি, এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না, কেউ পারবে না।
ও আল্লাহ এবার আমি এবার আমি তোমার দয়া কেউ পারবে না।
আল্লাহ বললেন ওরে গোলাম, তুই তো কিছুই ছিলি না, অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে?
বললেন ওরে গোলাম, কিছুই ছিলি না, জানলো কে?
ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে 9 মাস তোরে খাবার দিয়েছে কে?
খাবার দিয়েছে কে?
আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে? আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে?
করে দিল কে?
আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে তারুণ্য, তারপরে যৌবন, এগুলো দান করলো কে?
আবার শৈশব কৈশোর, কৈশোর পেরিয়ে তার দান করলো কে?
তার চেয়েও বড় কথা, পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে 500 বছর ইবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে? এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না, সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম, ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে?
সেখান থেকে পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা জায়গায় করলো কে?
সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে?
সকাল বিকাল ব্যবস্থা করে দিল কে?
তোর আবদার ছিল আল্লাহ আপনি আমারে সেজদারত অবস্থায় রুহু কবজ করবেন, তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে? ও গোলাম, আমার রহমতের তুলনায়, আমার নেয়ামতের তুলনায় তোর 500 বছরের ইবাদতের কোনো ওজনই হবে না। গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। সবাই পড়েন, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহু আকবার।
পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝরে, এখানে যে লোনা পানি ঝরে, এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ।
যে গা থেকে ঘাম ঝরে, সফলতার বীজ।
আমার বারোয়াখালীর যুবক শ্রেণী, যুবক ভাইয়েরা, পরিশ্রমী হইতে হবে।
বারোয়াখালীর যুবক ভাইয়েরা, পরিশ্রমী হইতে হবে, ফ্যামিলির জন্য, দেশের জন্য আমাদের কাজ করতে হবে।
ফ্যামিলির জন্য, নিজের জন্য, দেশের জন্য আমাদের কাজ করতে হবে। রাজি আছি তো সবাই?
রাজি আছি তো সবাই?
আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা পড়ি আমিন।
আল্লাহ সবাইকে আমরা পড়ি আমিন, আমরা পড়ি আমিন।
প্রিয় ভাইয়েরা, আমাদের সময় খুব কম, কথা অনেক বেশি।
আমাদের সময় খুব কম, কথা অনেক বেশি,
অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি, অনেকে গতকাল চলে আসছেন।
খাবারও খেতে পারেন। কাল আসছেন কারা কারা দেখি?
গতকাল আসছেন কারা কারা দেখি? ইয়া সালাম, গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে।
ইয়া সালাম, প্যাক করে রাখছে একেবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো তুমি।
আল্লাহ কবুল করো তুমি।
প্রিয় ভাইয়েরা, আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল, ওয়েল অর্গানাইজড, ওয়েল ডিসিপ্লিন।
প্রিয় ভাইরা, ওয়েল ডিসিপ্লিন,
বসুন বসুন, থামুন, কিছুই বলা লাগতেছে না আমার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন, দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন।
দাঁড়িয়ে আছেন, সাউন্ড শুনতে পাচ্ছেন তো?
আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাউন্ডটা খুব একটা ক্লিন মনে হচ্ছে না, ক্লিন না, কেমন যেন দুইবার আওয়াজ শুনতেছি আমি।
সাউন্ড ক্লিন মনে হচ্ছে না, ক্লিন কেমন যেন আওয়াজ শুনতেছি আমি।
সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর ভাই যিনি আছেন, তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
স্ট্রং ক্লিন করে দেওয়ার মাইক অপারেটর ভাই যিনি আছেন, তাহলে আমরা ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এখন আপনারা যেমনি চুপচাপ, শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো?
প্রিয় ভাইয়েরা, এখন আপনারা চুপচাপ চুপচাপ থাকবেন তো?
হ্যাঁ, আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি।
হ্যাঁ, আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি।
আমি ওঠার আগে কে উঠবেন?
আগে কে উঠবেন?
সত্যি তো মনে থাকবে?
সত্যি তো মনে থাকবে?
একসাথে আমরা বিদায় নিব, আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, মাইক অপারেটর ভাইকে আমার কথা শুনতে পাইছেন?
সম্মানিত সুধী, ভাইকে আমার কথা শুনতে পাইছেন?
যদি শুনতে পেয়ে থাকেন মেহেরবানি করে সাউন্ডটা একটু স্ট্রং করতে হবে, স্ট্রং মজবুত করতে হবে এবং ক্লিন করতে হবে।
স্ট্রং করতে হবে,
মেহেরবানি করে আপনি একটু ট্রাই করেন, আমরা আগাচ্ছি।
ট্রাই করেন, আমরা আগাচ্ছি।
সম্মানিত সুধী, আজকে আমি
সম্মানিত সুধী, আজকে আমি
আমার খুতবার শুরুতে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি।
সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করব।
মুখস্থ আছে না সবার?
মুখস্থ আছে না সবার?
বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাসবিহ পড়ে,
প্রত্যেক মসজিদে তাসবিহ পড়ে,
ইমাম সাহেব এটা তালিম দেয় না, তালকিন দেয় না?
ইমাম সাহেব তালকিন দেয় না?
প্রিয় বারোয়াখালীবাসী, মুখস্থ আছে না সবার?
আছে না সবার?
জি ইনশাআল্লাহ।
জি।
আজকে সূরাতুল হাশরের এই শেষ তিন আয়াতের তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের তাফসীর আপনাদের ইনশাআল্লাহ।
কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন,
নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন।
পরিচয় তিনি বিভিন্ন আয়াতে সূরায় তিনটি জায়গায়
তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
আল্লাহ তাআলা নিজের এক হচ্ছে সূরা বাকারার আয়াত, আয়াতুল কুরসি, নয়টা বাক্য আছে, একটা আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে উচ্চাঙ্গের আরবি একটা আয়াত
এক হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াতে, মানে আয়াতুল কুরসি, এর মধ্যে 9টা বাক্য আছে, 9টা বাক্য মিলে একটা আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন। এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি।
আয়াতুল
বিশ্বনবী বলেন, মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
বিশ্বনবী বলেন, আয়াত মাকতুবাতিন জান্নাতি ইল্লাল মাউত।
প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু, মরণ।
নামাজের পরে যে আয়াতুল পড়বে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু।
লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।
লোকটা মরে না তাই মরলেই জান্নাতি।
এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
আয়াতে আল্লাহ স্পষ্টভাবে নিজের পরিচয়।
আবার সূরাতুল ইখলাসের ভেতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন।
চমৎকার ভঙ্গিমায়, চমৎকার নিজের পরিচয় তুলে ধরেছে।
অনুরূপভাবে সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
অনুরূপভাবে সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ চমৎকার ভাবে পরিচয় তুলে ধরেছেন।
আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। আমরা সূরা হাশরের শেষ তিন আয়াতের তাফসীর আজকে আমরা শুনব।
সূরা হাশরের তিন আয়াতের তাফসীর আজকে আমরা
আসুন আমরা আমাদের রবকে চিনে নেই।
আসুন আমরা আমাদের রবকে চিনে নিই।
আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি।
আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি।
আসুন আমাদের, সবাই বলুন, আসুন আমাদের রবকে চিনি।
আসুন আমাদের, সবাই আসুন আমাদের রবকে চিনি।
আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে, এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ।
প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ।
বলেন সবাই।
বলেন সবাই।
সূরা হাশরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে, এটা আপনারা পড়বেন।
সূরা হাশরের শেষ ফজিলত আছে, এটা আপনারা পড়বেন।
কি ফজিলত? বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম সুম্মা ক্বারাআ সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান।
বিষ্ণু মান ক্বালা হিনা সালাসা মাররাত আউযু বিল্লাহি শাইতানির রাজিম সুম্মা ক্বারাআ আয়াতিন মিন আখির সূরাতিল হাশর 70,000 মালাক ইউসাল্লুনা আলাইহি ওয়া ইন মাতা ফি যালিকা মাতা শাহীদান।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ দিবেন, যারা সারাদিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইরশাদ করেন, যে ব্যক্তি সকালবেলা আউযু বিল্লাহি শাইতানির রাজিম, এরপরে হাশরের আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য দোয়া করবে।
শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী ফরমান, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান, ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে।
এখানেই শেষ বিশ্বনবী ফরমান, শাহিদান, ওই দিন
সকালবেলা যদি পড়েন তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিয়োগ করবে।
তিনবার পড়ে যদি তেলাওয়াত করে তাহলে আপনার হাজার ফেরেশতা নিয়োগ করবে, সারাদিন আপনার মাগফিরাতের দোয়া করবে।
সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে, আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে।
আল্লাহ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে।
সুবহানাল্লাহ, এত আস্তে।
আল্লাহ এত আস্তে।
হয়ে যাবে, হয়ে যাবে।
এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আযকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা।
সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত এই ওয়াজিফাটা।
যে হাদিসটা বর্ণনা করলাম সুনানে তিরমিজির হাদিস, যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ, কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস, এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই, এটা পড়া যাবে।
যে হাদিসটা বর্ণনা করলাম, যদিও হাদিসটা থেকে দাঈফ, যেহেতু আমালের হাদিস, এটা পড়ার এটা পড়া যাবে।
সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।
এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।
এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার 14টি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন।
এই তিনটি আয়াত আল্লাহ তাআলা নাম উল্লেখ করে দিয়েছেন।
কয়টি? আওয়াজ করে বলেন তো, যারা শুনতে পেয়েছেন বলেন, এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো?
কয়টি আওয়াজ করে বলেন তো, যারা শুনতে পেয়েছেন বলেন, আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর নাম আছে বলেন তো?
কয়টি?
কয়টি বলেন?
সবাই বলেন কয়টি?
কয়টি?
14টি গুণবাচক নাম, চমৎকার চমৎকার নাম।
14টি গুণবাচক চমৎকার চমৎকার নাম।
যে নামগুলো যদি আমরা আজকে পড়ি, শুনি, জানি, আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা, ইনডেপথ, আমার রব সম্পর্কে ইনডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাআল্লাহ।
আমরা আজকে পড়ি আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা, আমার রব সম্পর্কে নলেজ নিয়ে আসবে ইনশাআল্লাহ।
বলেন সবাই।
বলেন সবাই।
আসুন আমরা আল্লাহ তাআলার এই চমৎকার চমৎকার 14টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসীর ময়দান থেকে জানি।
আসুন আমরা আল্লাহ তাআলা এই চমৎকার চমৎকার 14টি নামের ব্যাখ্যা
প্রিয় ভাইয়েরা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা।
প্রিয় ভাইয়েরা, সুন্দর নাম আছে, আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা।
ভাই, তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে?
ভাই নিয়ে আসো তাইলে হবে, নিরাপদ দূরত্বে রাখতে হবে, সাউন্ড যেন আমি না পাই,
একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে, এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই, সেফ জোনে থাকতে হবে, দূরে থাকো।
সেফ দূরে থাকো, দূরে থাকো।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা কোরআন আসল নাম হচ্ছে আল্লাহ।
আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ। আসল নাম কি?
আসল নাম কি?
সবাই বলুন, আসল নাম কি?
আসল নাম কি?
কি মাঝখানে কি সমস্যা?
মাঝখানে কি সমস্যা?
এই ভাই যদি না দাঁড়ায়, ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না।
মহিলা প্যান্ডেলের
ভাই আপনি একটু বসেন, মাঝে মাঝে একটু দাঁড়াবেন, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ।
আল্লাহ আওয়াজ করে
আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ।
আল্লাহ,
মন থেকে, হৃদয়ের গহীন থেকে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো, পড়েন তো আল্লাহ।
যার করে
কেমন লাগে?
কেমন লাগে?
ভালো লাগে?
ভালো লাগে?
এর চেয়ে সুন্দর মধুমাখা নাম, জাদুমাখা নাম আর আছে?
নাম আর আছে?
দু একজন বলছে নাই।
দু একজন বলছে নাই, আওয়াজ করে বলে আছে।
আওয়াজ করে বলেন, এর চেয়ে সুন্দর নাম আর আছে? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত জাদু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে। আল্লাহ নাম যতই জপি। আল্লাহু আকবার।
এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই, যতই জপি ততই ভাল লাগে, ঠিক কিনা বলেন?
নাম ঠিক কিনা বলেন?
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন।
বলেন
আল্লাহ বললেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে,
নাম আছে,
অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো, আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে।
আল্লাহরে ডাকো, যারা আমি আল্লাহর নামে ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর দুনিয়াতে যা ফল তারা পাবে।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে।
আল্লাহর অনেক সুন্দর এগুলো ধরে ডাকতে যারা আল্লাহর নামে বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়।
আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন?
আপনি আল্লাহর নামে জিকির যখন করবেন, আমার আল্লাহর কি করতে পারবেন?
বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন, আল্লাহর নামের বিকৃতি করা যাবে?
আল্লাহর বিকৃতি করা যাবে?
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে।
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যাবে।
সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার করেন অথবা আল্লাহ আল্লাহ এই নামে জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামে করা যাবে।
কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
কিন্তু আল্লাহর জিকির এদেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, কি কি যেন বলে, এরকম আছে না?
হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হই হই করে আওয়াজ
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
সেখানে আল্লাহর নাম এই গ্রহণযোগ্য হবে?
আল্লাহ বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
আল্লাহ বলেন খবরদার আমার নামে তাদেরকে তোমরা বর্জন করো।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
জিকির যখন কিনা বলেন?
আবার আল্লাহ বলেন, যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না।
মনে চায় তোমরা করো না।
ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক কিনা বলেন?
তোমরা জানতে আল্লাহ আল্লাহর নামে করতে হয় ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
আল্লাহ তাআলা শিখিয়েছেন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে, সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। খবরদার, আল্লাহর নামের জিকির করো, আল্লাহকে ডাকো,
খবরদার, আল্লাহ আল্লাহকে ডাকো,
ফি নাফসিকা, মনে মনে, তাদাররুআন, সবিনয়ে, খাইফাতান, ভীত বিহবল চিত্তে, দুনাল জাহারি মিনাল কওল, অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে, এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে?
মনে মনে সবিনয়ে চিত্তে আল্লাহর ডাকলে
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, ভীত বিহবল চিত্তে, অনুচ্চ স্বরে, এভাবে জিকির করতে হবে।
তাহলে আল্লাহকে জপতে হবে মনে সবিনয় অনুচ্চ এভাবে বিষ্ণু ইসলাম বিষ্ণু সাহাবা আল্লাহ তাআলা।
বিষ্ণু ইসা ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন। তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, তাহলে খুশি হবেন কে?
তাহলে এই যে আল্লাহ নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, খুশি হবেন কে?
বিষ্ণু ইসা ইসলাম বলেন, আশ-শাইতানু জাসিম আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে।
শয়তান খামচি মেরে, খামচি বোঝেন তো, শয়তান
খামচি বোঝেন তো? শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে।
খামচি মেরে বসে থাকে।
ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
যখন মানুষ আল্লাহ শয়তান দৌড়ে পালায়,
ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
ওয়াসওয়াসা, শয়তান আবার আবার ওয়াসওয়াসা দেয়।
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে কে?
বিশ্বনবী বলতেন, সব সময় সর্বক্ষণে আল্লাহর ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে
সবাই পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই।
প্রিয় ভাইরা।